রাবি, কি অবস্থা, কেমন আছো? পরে তোমার মালিকের সাথে বা যে মাধ্যম আছে মাধ্যমের সাথে যোগাযোগ করে কি ফয়সালা লইলা তুমি, এটা করে জানাইলে না। এখন কি এই কাগজে কি আসলে বিষয় হইব কি হইতো না? আর যদি বিষয় হয় তো কতদিনের ভিতরে বিষয় সমাধান করে দিবা? আর যদি না হয় তাও ফয়সালা কবে নাগাদ শেষ করে দিবা, এটা তো আমরা জানাইতে হইব। কারণ মেলা সময় হয়েছে এক, আর দ্বিতীয় হয়েছে তোমরা কোনো সঠিক ফয়সালা দিতে পারতেছো না। যে একবার তুলছো নিয়ে এম্বাসিতে, এম্বাসি যাক মিস্টেক ফেক, এরপর আবার কাছে মালিকের ডকুমেন্টস আপডেট করবো, করলে 15 দিনের ভিতরে দেবো, কিন্তু এটাই বাস্তব। কথার কাছে ঠিক না থাকলে, মিল না থাকলে মনে হয়। তুমি জানাইও কি ফয়সালা লইছো আর কি ফয়সালা করবা, ইয়েস অর নো, যেটাই করো একটা ফয়সালা করো। যদি হয় কতদিনের ভিতরে হইব, আর যদি না হয় কতদিনের ভিতরে হয়। আর শুধু শুধু কিন্তু আমরা এখন আর আশা দেওয়া থেকে না বলে যদি একবার এখন না করে দিই তো টাকা পয়সা ফেরত দেওয়া লাগবে বাইবেল, কিন্তু আবার বললো না বলে হইব যে আবার ঘুরে গেলে পরবর্তীতে যদি মনে করো বলে হইতো না, তখন কিন্তু আঙ্গুলে খুব ভয়ঙ্কর অবস্থা হইব। আমি আবার বলি আঙ্গুলে খুব ভয়ঙ্কর অবস্থা হইব, কারণ আমরা কোনো এই মুহূর্তে লাগবে হয় তখন কিন্তু ধরতাম না, কিন্তু আশা দিয়ে পরে কিন্তু আবার কইবা বলে হইতো না, যাই কইবা বুঝে শুনে একবার জায়গা সাতবার বাইবে চিন্তা করে কথা কইবা, কারণ লাইফে এখন সিরিয়াস মুহূর্তে কর্মহারা মানুষ আমরা। ঠিক আছে, ভালো থেকো।
কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনারা যে ভয়েসটা শুনতে পারছেন তা অবশ্যই আমাদের সাথে যে নুরুস্তার বিষয়ে, আমাদের যে নুরুস্তাগুলো আছে ওই নুরুস্তার বিষয়ে কথা হয়েছে। তো অবশ্যই আপনারাও আপনাদের যে মধ্যস্থকারী আছে তার সাথে সিরিয়াসভাবে কথা বলেন, তাদেরকে আর সুযোগ দিয়েন না এবং যতটুকু সম্ভব হার্ডলি কথা বলেন যে ইয়েস অর নো, হয়তো সমাধান কর, নয়তো সমাধান কীভাবে শেষ করবি ওইটা কর। আর যদি নুরুস্তায় যদি বিষয় হয় তো কীভাবে কতদিনের মধ্যে বিষয় হবে তার আপডেট দেওয়ার জন্য বলেন, এবং দ্বিতীয়ত বলেন যদি শেষ হয় কবে নাগাদ এটা শেষ করে দিবি, আর নয়তো বা এরা এদের মালিকের সাথে এদেরও একটা লিয়াজু আছে, এরা ঘুরিয়ে ফিরে টাকা পয়সা না দেওয়ার একটা চিন্তা ভাবনা করবে, এবং যদিও টাকা পয়সা দিতে চায় তাহলে ঘুরিয়ে ফিরে হয়তো 1 বছর 2 বছর ঘুরাবো, তারা আস্তে ধীরে টাকা পয়সা দেওয়ার চিন্তা ভাবনা করবো। তো অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের যে মধ্যস্থকারী আছে তার সাথে যোগাযোগ করেন এবং তাকে হার্ডলি সিরিয়াসলি কথা বলেন, নয়তো তারা সুযোগ দিবে 1 মাস 2 মাস, 1 মাস 2 মাসের ভিতরে হয়ে যাবে। একটা মালিক গেছে পেপুত্তরায় যোগাযোগ করতেছে, আগডাম বাগডাম নানান বাহানা দিবে। আপনারা অবশ্যই তাদের বাহানার সুযোগ দিবেন না, তাদের সময় বেঁধে দেন। সময় না বেঁধে দিলে অবশ্যই আপনাকে আরও 1 বছর 2 বছর ঘুরাবে। এটাই মুখ্য বিষয়, কারণ তাদের হাতে এখন পয়সা চলে গেছে, কারণ টাকা পয়সা যার হাতে যায় তার সাথে তারই কথা বলে টাকা পয়সা। তো অবশ্যই আপনারা কথা বলেন এবং কথা বলে তাদের টাইম বেঁধে দেন যে কত দিনের ভিতরে ফয়সালা শেষ করবি, আর ভিসা না দিয়ে না ব্যবস্থা করে দিতে পারলে কতদিনের ভিতরে টাকা পয়সা লেনদেন শেষ করবি। আর নয়তো ওরা বলবে যে খুব তাড়াতাড়ি আমরা নুলুসটা আপডেট করে দিতেছি এবং খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইয়া যাবেন, এরকম নানান কথা বলবে। আপনারা অবশ্যই তাদের ওই সকল কথায় কান দিবেন না এবং তাদেরকে টাইম বেঁধে দেন, অবশ্যই টাইম বেঁধে দেন, কারণ সিরিয়াস না হলে অবশ্যই তারা আপনার সাথে নানানভাবে তারা চিটিং বাটপারি করবে এবং টাকা পয়সা অবশেষে টাকা পয়সা দিবে, কিন্তু টাকা পয়সা দিবে একটা সময়ের পর, তখন আপনি কিছুই হবে না। আর যদি টাইম না বেঁধে দেন তাহলে তারা এই সুযোগটা নেবে। তো অবশ্যই প্রত্যেককেই বলছি, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের মাধ্যমের সাথে যোগাযোগ করুন এবং স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন যে ইয়েস অর নো, কবে নাগাদ হবে বা কবে নাগাদ হবে না, তখন দেখবেন তারা সিরিয়াসভাবে কাজ করবে, অন্যথায় কাজ করবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।